সুপার সোনাকা ইন্ডিয়ান একটা সিডলেস ভ্যারাইটি। এটা যে আঙ্গুরটা আমরা বাজারে সারা বছর ধরে কিনে খাই, বিশেষ করে সিজনে আমরা বেশি পাই, সারা বছরই কম বেশি পেয়ে থাকি, সেই সুপার সোনাকা আঙ্গুর। আপনারা জানেন অনেক লম্বা একটা আঙ্গুর, মিষ্টি সবুজ আঙ্গুর, সেই সুপার সোনাকা আমরা এই যে থিনিং করতেছি, এই যে সেটিং হয়েছে আমাদের গাছে। তো আমরা যদি থিনিংটা সুন্দরভাবে করে দিলে মানে ফলটা অনেক লম্বা হবে। আপনি দেখেন এর বার হয়েছি কেমন লম্বা হয়ে, লম্বা লম্বা লম্বা। তো আমি অলরেডি এটা থিনিং করে দিয়েছি। তারপরে এর মধ্যে ছোট ছোট দু একটা যদি মিসিং থাকে, এইভাবে আমরা হাত দিয়ে ফাঁকা করে দেবো। এই যে আমরা এখানে প্রায় 80 থেকে 90টা আমরা আঙ্গুর রাখছি, এই আঙ্গুরগুলো যথেষ্ট এর জন্য। সেমে দেখেন একটা এখানে পাতার মধ্যে কতগুলো আঙ্গুর এখানে আসছে, প্রায় 170-80টা হবে এই থোকাটাতে আসছে। তারপরে পাতাগুলা, যে আঙ্গুরের পাশে যে পাতা, নিচের পাতাগুলো আমরা ফেলে দেবো, কারণ স্প্রে করার সময় মেডিসিনটা যাতে ভালোভাবে লাগে তার জন্য আমরা এটা মানে পাতাগুলো ফেলে দেবো। এই যে থোকাটা প্রায় আপনার 1 বিঘাত একটা থোকা, আমরা থোকাটা নিচে থেকেও আমরা কেটে দিব। এই থোকাটা এত বড় লম্বা আমরা রাখবো না, এটা কাটার দিয়ে আমরা কেটে দিব। এটা আমি হাত দিয়ে করে দিচ্ছি, এটা অনেক শক্ত হয়, তারপরে আমি হাত দিয়ে করে দিলাম। এই যে অসংখ্য ফল আছে, এগুলো আমরা সব থিনিং করে কমাই দেবো। এই যে এই একটা থোকা, কত বড় লম্বা লম্বা থোকা দেখেন এটা। এই যে পাতাগুলো ঢেকে রাখছে, পাতাগুলো ফেলে দেবো। এটা হচ্ছে আমাদের বলদাহারের সাপাহারে এই বাগানটাতে। এখানে সুপার সোনাকা, মানিক চমান, কৃষ্ণা, শরৎ প্রত্যেকটা গাছে সুন্দর ফল সেটিং হয়েছে। তো এই যে সুপার সোনাকার যে থোকাটা আমরা দেখছি এখানে এখানে এই যে অনেক থোকা আসছে। এই 11 মাস বয়সী এই বাগানে যথেষ্ট ফল সেটিং হয়েছে। তো এটার থিনিংগুলো নিয়ে আজকে আমি কাজ করব এবং এখানে যারা দায়িত্বে আছে ওদেরকে আমি সুন্দরভাবে শিখাই দেবো, দিয়ে আমি সব গাছ আজকে ফল থিনিং করব এবং ফল থিনিংয়ের পরে যা যা করণীয় সেগুলো আমি তাদেরকে সব শিখিয়ে দেবো। এই যে কত সুন্দর একটা থোকা একটা, এই থোকাটা যদি আমরা থিনিং করে দিতে পারি, এটা এই সাইজে লম্বা হবে এবং অসংখ্য বড়, প্রায় 800 গ্রাম প্লাস হবে এটা। তো আমরা আরও বাগানে যে সমস্ত গাছ আছে আমরা সব আপনাদেরকে দেখাবো কীভাবে থিনিং করতে হয়। শুরু হয়েছে আমাদের আঙ্গুরের থিনিং পর্ব। যদিও থিনিংটা আমাদের এক সপ্তাহ মতোটা লেট হয়ে গেছে। এটা আমাদের সাপাহারের একটা প্রজেক্ট, সে বলদাহারের। তো এখানে আমাদের যে ভ্যারাইটিগুলো আছে, বিশেষ করে কৃষ্ণা, জ্যোতি, শরৎ, মানিক চমান, সোনাকা, এই ভ্যারাইটিগুলোর আজকে আমরা ফ্রুট থিনিং করছি। থিনিংটা জরুরি, কারণ আপনারা দেখবেন যে একটা থোকাতে এখানে প্রায় 200-র মতো আঙ্গুর সেটিং হয়েছে এটাতে। তো 200-র মতো আঙ্গুর সেটিং হলে মানে এখানে আমাদের মিনিমাম 130টা নিয়ে আসতে হবে, 120 থেকে 130টাতে আনতে হবে, তাহলে একটা ইউনিফর্ম সাইজ হবে একটা। আমরা যেটা বাজারে যে আঙ্গুরগুলো আমাদের ইন্ডিয়া থেকে আসে ঠিক সেরকম যদি আমরা করতে চাই থিনিং করতে হবে। যেমন এইটা মোটামুটি থিনিং করা হয়েছে, এটাতে অসংখ্য ফল ছিল এবং টাইট একটা সেই দলা মতো হয়েছিল। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে যেমন একটা দেখবেন এটা কতটা টাইট হয়ে আছে। এখানে প্রায় 40% আঙ্গুর এখান থেকে আমরা ফেলে দেব। এই যে একটা থোকা আছে, এগুলো সব থিনিং করে কমায় দিতে হবে। এই থিনিং যদি না করা যায় আঙ্গুর কখনোই আঙ্গুরের সাইজ হবে না। এই যে দেখেন কতগুলা একভাবে টাইট হয়ে আছে, কিন্তু 200-র উপরে ফল আছে। তো আমরা এভাবে কমায় দিতে যদি পারি তাহলে সাইজটা অনেক সুন্দর হবে। আর যদি না কমাই তাহলে ফল মানে সাইজ তো হবেই না, বরং কখনো কোনোটা ছোট্ট হবে, কোনোটা বড় হবে, কোনোটা একেবারে সেই মানে কি বলবো একটা দলা মতো লাগবে একটা, যেটাকে একেবারে মানে কোনো মানে এক্সপোর্ট কোয়ালিটি কোনো আঙ্গুরই বলা যায় না, সেরকম আঙ্গুর হবে। যার জন্য আমরা এই থিনিংটা করব। এই যে আমি এই থোকাটা থিনিং করে দিয়েছি, এটা এই যে সব থিনিং করে কমিয়ে দিয়েছি। অসংখ্য ফল ছিল। এই যেমন এটাতে ছিল প্রায় 200-র ওপর, এটাতে সব কমিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখবেন এখানে একটা থোকায় কম পরিমাণ ফল ছিল, এটা সাইজগুলো প্রত্যেকটা কি সুন্দর হয়ে গেছে। আপনার আমি দেখাই একটু জুম করে, এই এটা ফাঁকা ছিল বলে এটা প্রত্যেকটা ফলের সাইজ সুন্দর সাইজ হয়েছে। অথচ তারই নিচেই এই থোকাটা ছিল অসংখ্য ফল। এই যে এগুলো আমরা থিনিং বের কমে দিয়েছি, এগুলো মেডিসিন লেগে আছে অলরেডি। এখন আমরা এটা কমে দিয়েছি, এটা এক সপ্তাহের মধ্যে এটা সব ইউনিফর্ম সাইজ হয়ে যাবে, একই সাইজের হয়ে যাবে। যেমন এই একটা থোকা দেখাই, এই থোকাটার ফলের সাইজ কম, সংখ্যা কম ছিল, যার জন্যে আপনার এখানে সাইজগুলো খুব চমৎকার হয়েছে। তো থিনিংটা জরুরি। আর তার সাথে নিচের যে পাতাগুলো আছে, বিশেষ করে ফলকে যারা আবৃত করে রাখে সেই পাতাগুলো আমরা ফেলে দিব, কারণ আমরা যখন স্প্রে করব তখন স্প্রের যে মেডিসিনটা পাতার কারণে ফলের গায়ে লাগবে না, যার জন্য পাতাগুলো আমরা সব নিচের যে পাতাগুলো আছে আমরা সেটা আলগা করে দিব। এভাবে আমাদের থিনিং পর্বটা শেষ করব। থিনিং পর্ব শেষ করে আমরা এখানে কপার অক্সিক্লোরাইডের একটা স্প্রে দিব। কপার অক্সিক্লোরাইডের স্প্রেটা দিলে তাহলে ফাঙ্গাসের যে অ্যাটাকটা ওটা আসবে না। আমি দেখাই, এটা তো অসংখ্য ফল সেট হয়েছে কিন্তু এই বাগানে একেবারে। বিশেষ করে এটা কোন ভ্যারাইটি আবার? এটা কৃষ্ণা, কৃষ্ণা, এটা জ্যোতি। আচ্ছা জ্যোতি, জ্যোতিতে দেখবেন একেবারে ফলের একেবারে প্রত্যেকটা ডগায় ডগায় ফলের সেট হয়েছে অনেক। কৃষ্ণা, জ্যোতি, এই যে দেখবেন এবার প্রত্যেকটা কি অবস্থা। 11 মাস বয়সে আমাদের এই বাগানটা, যেগুলো সব থিনিং করতে বাকি সব একবারে প্রত্যেকটা ডগায় ডগায় ফল সেট হয়েছে।
দেখবেন কত সুন্দর ফল সেট হয়েছে। এগুলো সব এখন থিনিং শেষ করতে হবে। জ্যোতির থোকাগুলো অনেক বড় হয়। এই যে থোকাটা দেখবেন কত বড় একটা থোকা। এখানে একটা দুটা আছে, তো দুটা থোকা, এই ধরনের থোকাগুলো সাধারণত 800 গ্রামের ওপরে হয়, 800 গ্রামের ওপরে হয়। আবার যদি থিনিং না করে 1 কেজি হয়ে যায়, আবার থিনিং করতেই হবে। এখানে দেখেন কত ফল আছে। এটা আমরা থিনিং করে এখান থেকে মিনিমাম 40% ফল আমরা এইভাবে যে প্রথমে আমরা ছোটো ছোটোগুলা থিনিং করব। এই যে ছোটো ছোটো থিনিং করবো। এই জন্য এখানে অনেকগুলো এক গুচ্ছ আছে, 1 2 3 4 5 6। তো আমরা এখানে 6টার জায়গায় আমরা এখানে সর্বোচ্চ 4টা রাখবো, 2টাকে আমরা উঠাই দেবো এখান থেকে। সব ফাঁকা ফাঁকা করে দেবো এইভাবে। এখানে ছোটো সিজার দিয়ে করলে সব থেকে ভালো হয়। আমার হাতে ক্যামেরা আছে বলে একটু সমস্যা হচ্ছে। যে এই ফলগুলো সব এভাবে সেটিং করে মার্শাল্লাহ অনেক সুন্দর সেটিং হয়েছে। এই যে একেবারে নিচে থেকে ফল আর ফল একেবারে, এই যে সব পাতার মধ্যে সব ফল। এই পাশে আর একটা ব্লক আছে, এই ব্লকটাতে আবার কৃষ্ণা, কৃষ্ণা একেবারে পারলে সেই নিচে থেকে মাটির থেকে একেবারে সেই 1 ফিট লেভেল থেকে কৃষ্ণার একেবারে ফলগুলো সেট হয়েছে। এই যে সব নিচে যত ডগা ছিল সব ফল সেট হয়েছে। এই যে সব অসংখ্য ফল আর ফল। গত রাতে এখানে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে মাটিটা একটু নরম হয়েছে, যার জন্য এখানে আমার হাঁটতে একটু সমস্যা হচ্ছে। এই যে ফলগুলো চমৎকার সেটিং হয়েছে মার্শাল্লাহ। এই যে থোকাগুলো হয়েছে, এখন এটাকে থিনিং করে দিলে চমৎকার একটা ইউনিফর্ম সাইজের আঙ্গুর আসবে এখান থেকে। কত 200-র ওপরে আঙ্গুর আছে, কত বড় এর থোকায় লম্বাটা। এই যে গাছ, গাছের ঠিক 2 ফিট লেভেল থেকেই একেবারে আঙ্গুর সেট হয়েছে। যে পোড়াটা একেবারে ওয়াই এর ফাউন্ডেশনে, এইচ এর ফাউন্ডেশনে, সমস্ত জায়গাতে একেবারে সুন্দর ফল সেট হয়েছে মার্শাল্লাহ। মেন হচ্ছে গাছের আপনার গ্রোথটা করা জরুরি। গাছের গ্রোথ যদি জরুরি হয় তাহলে ফল সুন্দর সেটিং হবে, গ্রোথ যদি না হয় তাহলে খুবই কম হবে সেটিং। এই যে কত নিচে থেকে একেবারে সব।
এটাতে একেবারে মনে হয় যেন সেই মাটির 1 ফিট লেভেল থেকে, যে 1 ফিট লেভেল থেকে এখানে সেটিং হয়েছে প্রত্যেকটা থোকাগুলা। এই যে বডিতে সব চমৎকার সেটিং হয়েছে। তো এইভাবে আপনাদের যাদের ফলের সাইজ এরকম আছে অবশ্যই থিনিং করতে হবে। এই যে ফল কত।